আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআমের 131 নম্বর আয়াত থেকে 140 নম্বর আয়াতের বাংলা অনুবাদ। এটা রাসূল প্রেরণ এজন্য যে আপনার প্রতিপালক কোনো জনপদকে জুলুমের কারণে ধ্বংস করেন না, এমত অবস্থায় যে তার অধিবাসীগণ অনবহিত বেখবর। আর প্রত্যেকের মর্যাদা তাদের আমল অনুসারে হয়ে থাকে, আর তারা যা করে সে সম্বন্ধে আপনার প্রতিপালক অনবহিত নন। আপনার প্রতিপালক অভাবমুক্ত দয়াশীল। তিনি ইচ্ছা করলে তোমাদেরকে অপসারিত করবেন এবং তোমাদের পরে যাকে ইচ্ছা স্থলাভিষিক্ত করবেন, যেমন তিনি তোমাদেরকে অন্য সম্প্রদায়ের বংশধর হতে সৃষ্টি করেছেন। তোমাদের নিকট যে অঙ্গীকার করা হচ্ছে তা অবশ্যই আসবে এবং তোমরা আল্লাহকে ব্যর্থ করে দিতে সক্ষম নও। আপনি বলুন, হে আমার সম্প্রদায়, তোমরা স্বস্থানে কাজ করতে থাকো, আমিও কাজ করছি। অতঃপর অচিরেই তোমরা জানতে পারবে ইহজগতের কর্মফল কার জন্য মঙ্গলময়। নিশ্চয়ই জালেমরা সফলকাম হবে না। আল্লাহ যে শস্যক্ষেত্র ও গবাদি পশু সৃষ্টি করেছেন তার মধ্যে হতে তারা আল্লাহর জন্য একাংশ নির্দিষ্ট করে। অতঃপর তারা নিজেদের ধারণা অনুযায়ী বলে, এটা আল্লাহর জন্য এবং এটা আমাদের দেবতাদের জন্য। অতঃপর যা তাদের দেবতাদের অংশ তা আল্লাহর নিকট পৌঁছে না, আর যা আল্লাহর অংশ তা তাদের দেবতাদের কাছে পৌঁছে যায়। তারা যে মীমাংসা করে তা কতই না নিকৃষ্ট। আর এমনইভাবে অনেক মুশরিকের দৃষ্টিতে তাদের দেবতারা নিজেদের সন্তান হত্যা করাকে সুশোভন করেছে, যেন তারা তাদেরকে ধ্বংস করে দেয় এবং যেন তাদের নিকট তাদের ধর্ম সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। আর মহান আল্লাহ ইচ্ছা করলে তারা এমনটা করত না। অতএব আপনি তাদেরকে এবং তারা যে মিথ্যা অপবাদ দেয় তা পরিহার করুন। আর তারা তাদের ধারণা অনুযায়ী বলে, এসব চতুষ্পদ জন্তু এবং শস্যক্ষেত্র নিষিদ্ধ, আমরা যাকে ইচ্ছা করি সে ব্যতীত এগুলো কেউ খেতে পারবে না। আর কিছু সংখ্যক চতুষ্পদ জন্তুর পৃষ্ঠে আরোহণ নিষিদ্ধ করা হয়েছে এবং কিছু সংখ্যক চতুষ্পদ জন্তুর উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করে না। আর এসব কিছু আল্লাহর প্রতি তাদের মিথ্যারোপ। অচিরেই তিনি তাদেরকে তাদের মিথ্যা অপবাদের কারণে শাস্তি দেবেন। আর তারা আরো বলে, এসব গবাদি পশু গর্ভে যা কিছু আছে তা আমাদের পুরুষদের জন্য নির্দিষ্ট এবং আমাদের স্ত্রীদের জন্য তা হারাম। আর তা যদি মৃত হয় তাহলে নারী পুরুষ সবাই তাতে অংশীদার। অচিরেই তিনি তাদেরকে তাদের মন গড়া কথার প্রতিফলন দেবেন। নিশ্চয়ই তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ।
নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা নির্বুদ্ধিতার কারণে অজ্ঞতাবশত নিজেদের সন্তানদেরকে হত্যা করেছে এবং যারা আল্লাহর প্রতি মিথ্যা রচনা করার উদ্দেশ্যে আল্লাহর প্রদত্ত জীবিকাকে হারাম করেছে, তারা অবশ্যই বিপথগামী হয়েছে, আর তারা সুপথ প্রাপ্ত ছিল না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।